আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড মুদাফা এলাকা। ওই যে লোকগুলি দাঁড়ায় রয়েছে, এটা বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তার সাথে যে ট্যাগ দেখতেছেন, ধান শুকানো পুরাটা ট্যাগ। এই যে এই যে ট্যাগ দেখতেছেন, এই যে আড়াই বিঘা জায়গা। এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে এন থেকে, এই যে পুরাটা ট্যাগ, এই যে এই যে গরু থেকে গরু থেকে এই যে সিরিয়াল আট বিঘা জায়গা, সরি এই আড়াই বিঘা জায়গা। এটা হলো আপনার মালিক দাম আট লাখ টাকা কাঠা। ফ্যাক্টরি করা যাবে। ওই যে ধান খেরে বালা থুয়ে দিছে, আট লাখ টাকা কাঠা মালিক দাম। দেখেন এই যে আড়াই বিঘা পঞ্চাশ কাঠা। এই যে পুরা উঁচা, ওই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা নিয়ে এই যে ধান, এই যে এই ঘর সহ ট্যাগ সহ, এই যে এগুলি সহ, ওই যে ঘর এইটা সহ, ওই যে কারেন্টের খুঁটি হলো রাস্তা, এই যে কারেন্টের খুঁটি রাস্তা, এই যে পুরোটাই ট্যাগ, আড়াই বিঘা জমির পরিমাণ। এই যে রাস্তাটা, এটা ওই যে বাড়ির পিছনে ভদ্রলোক দাঁড়ায়, সেই বাড়ির পিছনে বিশ ফিট টুট ড্রেন সহ করে আসছে, খালি বাড়িটাই পর্যন্ত আসবে, একটু বাকি রয়েছে আর কি। এই যে রাস্তা দেখতেছেন, সীমানা করা আছে, এই যে উঁচু জায়গাটা, এই যে খুঁটি মাপ দিয়ে রাখছে, এই যে মাপ দিয়ে রাখছে, এই যে এই রাস্তাটা বিশ ফিট হয়ে গেছে। অনেক গার্মেন্টস আছে এলাকায়, ওই সব গার্মেন্টস। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড মুদাফা এলাকা। প্রত্যাশা থেকে আসতে বিশ মিনিট লাগে এই জায়গায়।
ভালো আছেন?
মালিক দাম আট লাখ টাকা কাঠা,
আশা কি কিনবেন নি?
পঞ্চাশ কাঠা, আড়াই বিঘা।
আশা
দেখেন
কতখানি?
এই রাস্তাটা এই বাড়ির পিছনে বিশ ফিট ড্রেন সহ পাশ হয়ে গেছে, হয়ে গেছে, খালি একটু ঘর বাকি রয়েছে। খুব সুন্দর জায়গা, কিনে থইলে ওইটি ব্যবসার জায়গা। ভিডিওতে যে নাম্বারটা আছে, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।